ইয়া মুহাম্মদ বেহেশত হতে খোদাকে পাওয়ার পথ দেখাও, এই দুনিয়ার দুঃখ থেকে, এই দুনিয়ার দুঃখ থেকে এবার আমায় নাজাতি দাও। ইয়া মুহাম্মদ বেহেশত হতে খোদাকে পাওয়ার পথ দেখাও। পীর মুর্শিদ চাইনি আমি, তোমায় ডাকি দিবস জামি। পীর মুর্শিদ চাইনি আমি, তোমায় ডাকি দিবস জামি। তোমারই নাম হওকে হাজিরাত, তোমারই নাম হওকে হাজিরাত, আমারও পর পারের নাও। এই দুনিয়ার দুঃখ থেকে এবার আমায় নাজাতি দাও। ইয়া মুহাম্মদ বেহেশত হতে খোদাকে পাওয়ার পথ দেখাও। অর্থ বৈভবে যশ সম্মান চেয়ে চেয়ে নিশিদিন, দুঃখ সুখে জ্বলে মরি, দুঃখ সুখে জ্বলে মরি, পরাণ কান্দে শান্তি নাই। আল্লাহ ছাড়া ত্রিভুবনে শান্তি পাওয়া যায় না মনে, আল্লাহ ছাড়া ত্রিভুবনে শান্তি পাওয়া যায় না মনে। কোথায় পাবো সে আবে হায়াত, কোথায় পাবো সে আবে হায়াত, আমারও পর পারের নাও। এই দুনিয়ার দুঃখ থেকে এবার আমায় নাজাতি দাও। ইয়া মুহাম্মদ বেহেশত হতে খোদাকে পাওয়ার পথ দেখাও। ইয়া মুহাম্মদ বেহেশত হতে খোদাকে পাওয়ার পথ দেখাও।